ধরমশালাতে দ্বিতীয় দিনের সকালটা ছিল মেঘলা। আজকে অনেক কটা জায়গা কভার করার আছে, অনেক কটা জায়গা ঘুরবো। সেই মতন একটি গাড়ি করে বেরিয়ে পড়লাম সকাল নটার দিকে নিজেদের হোটেল থেকে। নমস্কার বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত আমাদের আরেকটি ভিডিওতে। আজ সকাল থেকেই আকাশ যেন বারবার সূর্য আর মেঘের মধ্যে খেলা করছে। ভাবলাম বেরিয়েই পড়ি, দিন তো আর বেশি নেই, সময়ও বেশি নেই। সেই মতন গাড়ি নিয়ে প্রথমেই বেরিয়ে পড়লাম ভাগসু থেকে। আজকের প্রথম গন্তব্য naddi village এর দিকে। হ্যাঁ, naddi village অর্থাৎ naddi viewpoint. খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট। এখান থেকে নাড্ডি যেতে সময় লাগলো প্রায় মিনিট পঁচিশ এক। ম্যাকলয়েডগঞ্জের জমজমাট বাজারের মধ্যে দিয়ে গাড়ি এগিয়ে চলল। ম্যাডামও সেদিন বেশ টুপি টুপি পরে নিয়েছিলেন, কেন কি ঠান্ডাটা বেশ ভালোই লাগছিল। এই দেখতে দেখতে নাড্ডির দিকে পৌঁছানোর আগেই দেখি ধওলাধার রেঞ্জ উঁকি মারছে বাড়িগুলোর পিছন দিক থেকে। সে কি অপরূপ দৃশ্য! লক্ষ্য করলাম এখানে বেশ অনেক কটি হোটেল এবং হোমস্টেও আছে, যারা থাকতে চান এসে থাকতেও পারেন। খুব ভালোই লাগলো। আর ওই দেখুন দূরে দেখা দিয়েছে সেই ধওলাধার রেঞ্জ। ধওলাধার রেঞ্জ ওয়েস্টার্ন হিমালয়াসে পড়ে। প্রাথমিকভাবে হিমাচল প্রদেশের কাংড়া আর চাম্বা জেলাগুলোতে স্থাপিত। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের naddi ভিউ পয়েন্টে। বড় একটি গেট বানানো আছে ইন্টারন্যাশনাল মেডিটেশন ক্যাম্পের, তার পাশে ছোট ছোট কয়েকটি দোকান। আর গাড়ি থেকে নামতে না নামতেই আমাদের স্বাগত জানালো আকাশ থেকে কয়েক ফোঁটা বৃষ্টি। আসতে না বেশ জোরেই পড়তে শুরু করেছিল। আমরা এই বৃষ্টির মধ্যে কোথায় দাঁড়াবো তা বুঝতে বুঝতেই হঠাৎ সামনে চোখে পড়ল একটি বড় ছাতা রাখা। তার নিচে গিয়েই নিজেদেরকে বৃষ্টি থেকে বাঁচালাম। একজন তো দৌড়ই দিয়েছিলেন রীতিমতো বৃষ্টির থেকে। কি অপরূপ এই দৃশ্য! সামনে বৃষ্টি পড়ছে, বরফে ঢাকা পাহাড়, ধওলাধার রেঞ্জ। হ্যাঁ, এতদিন সিনেমাতে দেখতাম, টিভিতে দেখতাম, গানে দেখতাম, নিজের চোখে দেখছি, ব্যাপারটাই আলাদা রকম লাগছে। একদিকে আকাশে মেঘ, অন্যদিকে আবার আকাশ পরিষ্কার। কি সুন্দরই না লাগছিল। মানুষের সব থেকে প্রিয় বন্ধুও আমাদের সাথে সঙ্গ দিতে চলে এসেছিল।
বলতে পারি আমাদেরকেই সে আশ্রয় দিয়েছিল তার ছাতাতে। এই দেখতে দেখতে বৃষ্টির তীব্রতাটা একটু একটু কমছে, কিন্তু প্রাকৃতিক দৃশ্য যেন আরও সুন্দর হয়ে উঠেছে। কিছুক্ষণ আগেই যেই পাহাড়গুলো স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম, পাহাড়ের উচ্চতাও স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম, আস্তে আস্তে মেঘে যেন হারিয়ে যাচ্ছে সেই পাহাড়গুলো। অন্য দিকটা আবার পরিষ্কার হয়ে উঠেছে। কি অপরূপ লাগছিল। বৃষ্টি কমার সাথেই মাথায় ছাতা দিয়ে এগিয়ে পড়লাম। ভাবলাম সামনে কি আছে দেখেই আসি। সে কি অদ্ভুত রাস্তা, এত সুন্দর, এত শান্ত, এক অদ্ভুত শান্তি অনুভব করে চলেছিলাম। সেইখানে একজন আবার ভিউ পয়েন্টের দৃশ্য দেখাচ্ছিলেন, হয়তো কিছু মূল্যের বিনিময়ে, সেটা আর নিইনি। হাঁটতে হাঁটতে অনুভব করছিলাম কি সুন্দর এই জায়গাটি। পাশে বাগান, জঙ্গল, আবার একরকম ফুলও চোখে পড়ল। এই ফুলটি গতকালকে আমরা যখন ভাগসু ট্রেকে উঠেছিলাম তখনও চোখে পড়েছিল। জানতে পারলাম স্থানীয়দের জিজ্ঞেস করে এই ফুলটির বিভিন্ন রকম উপকারিতার সম্বন্ধে। প্রথমত, যদি কারোর মুখে স্বাদ না থাকে, এই ফুলের চাটনি করে এখানে স্থানীয়রা খান, তাতে নাকি জ্বরও সেরে যায়, মুখে স্বাদও ফিরে আসে। ঠিকই বলেছিলেন, হে সেলুকাস, কি বিচিত্র এই দেশ। আগের থেকেই ভেবে রেখেছিলাম আজকে আর হোটেলে ব্রেকফাস্ট করব না, আজকে কিছু অন্যই অনুভব করব। কি অনুভব করব সে তো জানাই, পাহাড়ে এসছি আর পাহাড়ওয়ালি ম্যাগি খাবো না তা হয়। সেই সেই ভেবে এই পথ দিয়ে হাঁটতে হাঁটতে একটি ছোট গুমটিতে চোখ পড়ল। গুমটির ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, ম্যাগি হবে? উনি বললেন হ্যাঁ। তো বলে দিলাম দুটো বানিয়ে দিন। উনি বললেন বসুন। বসার জন্যে যে জায়গাটা ছিল সেখান থেকে দৃশ্যটা কিছু এরকম ছিল। এরকম দৃশ্য পেলে সকালের ব্রেকফাস্ট কেন, লাঞ্চ বা ডিনার দুটোই এখানে সারা যায়। কি অসাধারণ দেখুন, একদিকে রোদ্দুর উঠছে, পাহাড়ের ওপর রোদ্দুর পড়ছে, ওপরে এক একদিক আবার মেঘলা, আবার ওপাশে বরফে ঢাকা পাহাড়। সত্যি a treat to the eyes বলতেই হয়।
শুনেছি এখানে অনেক পাখি প্রেমীরাও আসেন, এখানে নাকি বিভিন্ন রকম মাইগ্রেটরি বার্ডসরা আসে। আমাদের সৌভাগ্য হয়ে ওঠেনি কোনো মাইগ্রেটরি বার্ডস দেখার। তবে যেটা দেখার সৌভাগ্য হয়ে উঠেছিল সেটা হলো গিয়ে এনারা এনারা ওই ওপরের জঙ্গল থেকে নেমে আসলেন। পরে জানতে পারলাম আমাদের যেই ভদ্রলোক ম্যাগি বানিয়ে দিচ্ছিলেন সেগুলো তারই পোষ্য। এই দেখতে দেখতে বেশ অনেকটা সময় কেটে গেল, ম্যাগিও পেলাম। ম্যাগিটি উনি তৈরি করতে করতে নিজের পোষ্যগুলোকে বেঁধে ফেললেন, আর দেখতে দেখতে আমাদের ম্যাগি তৈরি হয়ে চলে আসলো আমাদের টেবিলে। দু প্লেট ম্যাগি পড়লো আশি টাকা। ম্যাগি সেরে চললাম ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টারের দিকে, পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে। একটা জিনিস লক্ষ্য করলাম, খুব সুন্দর সুন্দর কোটস দেয়া আছে, যেগুলো না পড়ে যেতে পারবেন না। সেই দেখতে দেখতে হাঁটা শুরু করলাম। পাশে গাছ, ওই ফুল, যেগুলো চাটনি তৈরি হয়। কলকাতা শহরে থাকলে বিশ্বাস করুন গাছে একটা ফুলও থাকবে না। সবকটা ফুল আমাদের পাড়ার যে ফাস্টফুডের দোকানগুলো আছে তারা নিয়ে গিয়ে সেটা চাটনি বানিয়ে আমাদের রোল আর চাউমিনে দিয়ে সার্ভ করবে। প্রতি তিরিশ মিটার অন্তর অন্তর একটা করে নতুন বোর্ডে একটা করে সুন্দর কোটস লেখা। এখানে আসলে অন্য কিছু হোক না হোক মনটা কিন্তু খুব শান্ত হয়ে যায়। এক আলাদাই শান্তি খুঁজে পেলাম। মনে হলো আরও কিছুটা সময় যদি এখানেই বসে কাটিয়ে দিতাম। কিন্তু আজকে এমন প্যাকড স্কেডিউল, যার ডিটেলস আপনারা দেখতেই পাবেন পরবর্তী ভিডিওগুলোতে, তাই বেশি সময় এখানে কাটানো যাবে না। আর এই দেখতে দেখতে সামনে ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টার, এখানে দেশ বিদেশ থেকে অনেকে আসে মেডিটেট করতে। আমাদের সেদিন আর মেডিটেশন করার সময় হয়ে ওঠেনি, তবে হ্যাঁ জায়গাটা ঘুরে দেখলাম আর দেখতে দেখতে ফিরে গেলাম আবার অন্য এক গন্তব্যের দিকে।
Thank you আপনাদের সাপোর্টের জন্যে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে please like the video, share the video and subscribe to our channel. ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।